দেখতেছিস কি? তাড়াতাড়ি রান্নাটা বসা।
ও মাই ডগ, হেউগা, তুই এই জুতো কোথা থেকে কিনেছিস?
বললি তুমি কিনে দেবে নাকি?
নিজে 5 টাকার বিড়ি কেনার জন্য 5 বার ভাবে, সে নাকি আবার জুতো কিনে দেবে। দেখো কাই তো কেনে। এ খোকা, এ খোকা, এই জুতো কোথা থেকে কিনেছিস? আমার একটা কিনে দিবি?
আমি বলবো না।
আমার একটা কিনে দে না, ওরম করতেছিস কেন? বল না, বল না।
বলবো না বলতি।
এ খোকা বল না, আমার একটা কিনে দে না।
এই ওখানে ভদুদের বাড়ির সামনে বড় দোকান বসেছে, রকমারি রকমারি ঠেল দিচ্ছে। দাও দাও, কিনে আনো, আমি টাকা দিচ্ছি।
সেল সেল সেল, বৈশাখ মাসের সেল। আরে বৌদি জুতো আছে জুতো, 50 টাকায় দুজোড়া, 50 টাকায় দুজোড়া। কি জুতো নেবে? চাঁদে চলে যেতে পারবে, বরফের উপরে হাঁটবে, জলের উপরে হাঁটবে, কি জুতো লাগবে?
জুতো কিনবো আজকে রে আমি।
আরে বৌদি সেল সেল সেল, এরকম সুযোগ আর কোনোদিন পাবে না। 50 টাকায় দুজোড়া।
50 টাকায় দুটো জুতো লাভ আজকে হয়েছে। 50 টাকায় দুজোড়া জুতো?
ঠিকই শুনছো।
আমার এই জুতোটা লাগবে, এই জুতোটা। আমার এইটা দিয়ে দাও, এইটা দাও।
বেশ।
কোনটা?
এইটা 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 এইটা।
বৌদি নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই জুতোটা দাও।
দেবো। ও জুতো, ওই এ তো হেভি হেভি জুতো, পুরো সেক্সি।
মাদারের বাচ্চা।
এই না, ওটা দেখো দিনি, একটু পড়ো, একটু পড়ো দেখি।
হ্যাভি লাগছে, হ্যাভি।
বৌদি তোমার তো পুরো করিনা কাপুর লাগছে।
তাই? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
এই রোদ্দুরি যা হচ্ছে না, গাছগুলো একটু জল দেই।
শালা এই জুতো কোথায় পেয়ে মালটা?
বালতিটাও ছেঁদা হয়ে গেল নাকি?
তুমি তো ভোর বছরে একটাও জুতো কিনে দাও না, আমি জুতোটা কিনেছি শুধু দেখো।
এরা তো শালা বেশ জুতো কিনে নিয়ে আসতে, কোথা থেকে আনতেছে দেখতেই হবে ব্যাপারটা। আমিও সেই দোকানেই যাবো, যে ওদের থেকে একটা ভালো জুতো কিনে নিয়ে আসবো। যাই বালতিটা রেখে দিয়ে আসি গে। ব্যবসা তো পুরো জমে উঠেছে। এই হ্যাঁ, তা সে বৌদি টাকা দিল না চলে গেল।
আজ এমন একটা জুতো কিনতে হবে না যেন জলের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া যায়, আগুনই না যেন কিচ্ছু হয়, এইরকম একটা জুতো কিনতে হবে।
দাদা welcome, দাদা welcome.
দাদা দাদা জুতো সব ঠিকঠাক আছে তো?
কি বলতেছো, জুতো ঠিক হবে না কেন? এখানে কিরম জুতো আছে জানো, এইটা জলে পড়ে হাঁটা যাবে। এইটা এই সামনে আবার বর্ষাকাল আসতে তো এই মাল কিচ্ছু হবে না। কোন জুতো লাগবে এখানে বসো।
জুতো ঠিক আছে? জুতোটা চেনা চেনা লাগছে যেন, কোথায় শালা দেখেছিলাম। দাদা তোমার দোকানে কি সেকেন্ড হ্যান্ড জুতো বিক্রি হচ্ছে নাকি এখন?
দাদা হ্যাঁ, এখন বৈশাখ মাসের সেল চলতেছে তো, পুরনো নতুন যে যাচ্ছে সব বিক্রি হচ্ছে। তুমি কি নেবে সেটা বলো।
দাদা বলতেছিলাম কি, আমার একটা জুতো লাগবে এইরাম আগুনের উপর দিয়ে এইরাম করে হেঁটে চল যায়, আর জলের ওপর দিয়ে যেন স্যাঁত স্যাঁত করে চল যায় আমরা, এই দামে একটা জুতো দেখাও তো আমারে।
হ্যাঁ দাদা, জুতো কিনবে?
হ্যাঁ হ্যাঁ জুতোই তো কিনতে এসেছি।
জুতো? আমার জুতো কেন না? এই দেখো, এই দেখো, এই দেখো, ব্র্যান্ডের জুতো। মানে দাদা, রাগ করো না, মানে কি বলি শোনো, দেখো এই যে জুতো না, ভিডিও দেখাচ্ছি দেখো, তারপরে মেরে কোনে, দেখো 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 দেখো।
কি? হ্যাঁ কি আমার ছেলে বৌরি তাহলে সব চুরি করা জুতো পরিয়েছে?
হ্যাঁ তাই বলতেছিলু।
শালার জুতো চোর শালা, কইছে না
মারো, ওরে ঝাড়ো, ওরে একদিন কি মার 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 মার।
শালা জুতো চোর কোথাকারে, শালা জুতো চোর।